বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি একটা অবাক করা রেসিপি, অবাক মানে তোমরা শুনলে এটা বিশ্বাস করবে কিনা আমি জানি না। এটা আমি কি বলতো শুকনো করছি। আমি কালকে রাত্রে মটরশুঁটি ছাড়িয়েছিলাম। তো মটরশুঁটি ছাড়াতে গিয়ে, মটরশুঁটি তো জানোই এখন চলছে আশি টাকা করে কিলো, কয়েকদিন আগে কিনেছিলাম দুশো টাকা কিলো, তো এখন আশি টাকা কিলো। তো মটরশুঁটিগুলো ছাড়িয়ে ভাবলাম মটরশুঁটিগুলো দিয়ে তো এরা কচুরি এসব খাবে। তা আমি চিন্তা করলাম এই খোসাগুলো দিয়ে দেখি না, সবুজ সবুজ খোসাগুলো আছে সেগুলো একটু সুন্দর করে দেখি কিছু ট্রাই করে। তো ওগুলো আমি মিক্সিতে পেস্ট করেছি। মিক্সিতে পেস্ট করার পর দেখলাম জলের মতো হয়েছে, কিন্তু তলায় এই ছিবড়েগুলো। তো এগুলো আমি চিপে চিপে ছিবড়েগুলো বের করে আমি ছাঁকনি দিয়ে ছেঁকেছি, পুরো ভালো করে ছেঁকে নিয়েছি। তো এটা তো সেই আর কড়াইশুঁটির মতো গদগদে তো হবে না, একটু জল জলেই হয়েছে। তো এর সাথে আমি একটু বেসন আর একটু ছাতু দিয়ে দিয়েছি, ছোলার ছাতু, যাতে একটু ঘনটা হয়, ঘন না হলে পুরটা হবে না। আর তেলের মধ্যে গোটা জিরে দিয়ে তারপর এগুলো দিয়ে হলুদ নুন একটু মিষ্টিও দিয়েছি, যেমন হয় কড়াইশুঁটির পুর তাই, কিন্তু এটা পুরোটাই খোসার, কিন্তু কোনো রকম কড়াইশুঁটির নেই। তো আমি বাড়িতে মানে আমার ছেলে বর কিন্তু কেউ জানে না, ওরা জানে কিন্তু এটা কড়াইশুঁটিরই কচুরি। তো যাই হোক, এই ভিডিওটা দেখে হয়তো জানতে পারবে। তো আমার কিন্তু এটা জীবনে প্রথম খাওয়া, আমি কিন্তু দেখেছিলাম কোনো ভিডিওতে। আর এদিকে দেখো ওটা তো আমি পুর রেডি করা হয়ে গেছে। আর এদিকে আমি দুপুরের খাবার আমি আজকে করেছিলাম ওই যে পেঁয়াজ কলি দিয়ে যেটা করেছিলাম, এটা যেহেতু কালকের তৈরি করা, তো ভিডিওটা আজকে দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম। আর এখন তো বাঁধাকপি ঘি দিয়ে হেভি লাগছে খেতে, মানে ঘি দিয়ে নামাবার আগে ঘি দিয়ে, ঘিয়ের যে গন্ধতে বাঁধাকপি খুব ভালো লাগছে। তো সেই বাঁধাকপি করেছিলাম আর একটু আলু ভাজা করেছিলাম। তো আমরা এখন দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। আর ছেলে একটু, ছেলের সাথে আমার একটু রাগারাগি হয়েছিল, তাই ছেলে বলছে দাও মা তোমার আমি একটু ভিডিওটা করে দিই, তো আমার রাগ ভাঙানোর জন্য, তো তার জন্য ভিডিওটা করে নিচ্ছি। তো তোমরা, তো আমি আমার বোনকে ফোন করলাম, জানিস তো আজকে না আমি এইটা করেছি কড়াইশুঁটির খোসা দিয়ে। তো বলছে তুই কড়াইশুঁটির খোসা বলছিস, পানি ফলের খোসা দিয়েও লোকে জানিস আমি দেখছি বাটা টাটা করে দিয়ে খাচ্ছে ভাতের সাথে। তো আমি বললাম যাই না, বলছে কড়াইশুঁটি কী আছে, তো গরু ছাগল <laughs> যারা নিরামিষ প্রাণী তারা তো খাই, তো ওটা কী আছে, কোনো তো বিষাক্ত কিছু নয়, কোনো অসুবিধাই হয় না খেলে। আমি ভাবছি পেটে গাছটা যদি হয়ে যায় সেটাই ভয় লাগছিলো। তারপর যাই হোক, বিকালে ঘুম থেকে উঠেছি, তারপর তো আমার ছেলে বলছে মা কখন কড়াইশুঁটির কচুরি করবে? আমি দাঁড়া করবো, কিন্তু মনে আমার তো ভয় লাগছে, কিন্তু জানি খেতে কেমন হয়ে যাবে আবার। তো যাই হোক, আমি ভাবলাম যে এবারে আটা ফাটা একটু আটা ময়দা মিশিয়ে মাখবো, তারপর তোমার পুরগুলো ভরে আর বেল বেলে নেবো। তো বেশি খুব একটা পুর হয়নি, কারণ এটা তো জল জল থাকে, তো এটা বেশি হয় না। কড়াইশুঁটি যেমন অনেকটা বেশি থাকে, শুকনো করলে অনেক টাইমও লাগে না, শুকিয়ে যায়। তো এটা বেশি হয়নি, যাই হোক দেখি কটা হবে। তো আমার হয়েছিল নটা। তো নটা কচুরি, তাই হলাম ফার্স্টে বেলেই নেবো সবগুলো, তারপর আমি ইয়ে করব, সবগুলো ভাজবো। তো আটা মাখার জন্য আমি রেডি করছি। আর ছেলেকে বললাম এখন ক্যামেরা তোকে ধরতে হবে না, তুমি পরে আবার ইয়ে করবে। বললে পরে ও সাথে সাথে রাজি একদম, বললো ঠিক আছে, আমাকে বলবে কিন্তু। আমি বলছি হ্যাঁ বলবো। ও ভেবেছে আমি খুব রাগ করে আছি এর উপরে। তো যাই হোক, আমি আটা ফাটাও মেখে নিয়ে তারপরে হ্যাঁ বেলে নেবো নটা, তারপরে সেঁকেছি। তো সেঁকার পরে তো বিশ্বাস করো, আমার ছেলে প্রথমে খেয়েছিল, ওকে প্রথমেই তিনটে দিয়ে দিয়েছিলাম কিছু না বলে, কারণ ও এমনি পরোটা হলে দুটোই খায়। তো এই পরোটাটা একবারে আমি তিনটে, আর এগুলো হলে কোনো তরকারিও দরকার পড়ে না, মানে সস দিয়ে খুব ভালো খায়, আমরাও সস দিয়েই খাই, কোনো তরকারি নিই না, তাহলে এই পরোটার টেস্টটা পাওয়া যায় না। তো সেই জন্য ওই আর তরকারির কোনো ঝামেলা নেই, শুধু পরোটা, মিষ্টি তো থাকবেই, আর তোমার ইয়ে সস দিয়েই খাবে। তো যাই হোক, আমি সবগুলো বেলে নিচ্ছি, তারপরে সেঁকেছিলাম। তো বন্ধুরা বললে বিশ্বাস করবে না, ওকে তো ছেলেকেও জিজ্ঞেস করলাম কেমন হয়েছে খেতে, বললো মা হেভি হেভি, পুরো ফাইভ স্টার। ও খেয়ে বললো। আর সত্যি কথায় আমি বড় খেলো, আমিও খেলাম, বরকে তিনটে দিয়েছিলাম, ও তিনটে খেলো। আর আমি বড় বড় বেশ পরোটাগুলো তো আমি দুটো খেয়েছি, দুটো বেশ মানে ভারী হলো, মানে বেশি হয়ে গেল। তো বললে বিশ্বাস করবে না, এত দারুণ টেস্ট হয়েছিল, মানে খুব ভয়ে ছিলাম কি জানি অন্যরকম কিছু লাগবে কি না, তারপরে এগুলো খাওয়া কোনো অসুবিধে কি না। তো দেখলাম যে হ্যাঁ, বোনও বললো যে না না ওগুলো খেলে কিচ্ছু হয় না, ভয়ের কিছুই নেই। আর খেতেও খুব টেস্টি হয়েছিল, এত ভালো টেস্ট হয়েছিল। তো তোমরাও কি এগুলো করে এরকম করে করে খেয়ে দেখবে একবার, যারা খাওনি এখনও করে খেয়ে দেখবে, সত্যি কিন্তু মানে খুবই টেস্টি। তবে হ্যাঁ, ওই যে যে একটু পেকে যাওয়া মানে একটু সাদা সাদা হয়ে যায় যে মটরশুঁটিগুলো, ওগুলো না, যেগুলো কচি সবুজ একদম সেইগুলো। কারণ ওগুলোতে তো বেশি ছিবড়াই বেশি, আরও বেশি বেরোবে। তবুও তো আমি দুদিকের বোটাগুলো ছাড়িয়ে ওই রকম করে ভালো করে <coughs> ধুয়ে টুয়ে তারপরেই আমি ওগুলো পিস ইয়ে করেছিলাম, পেস্ট করেছিলাম। কিন্তু ওই ছিবড়েটা টিপে বার করে নিয়ে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকেও নেবে, কারণ অনেকটাই ছিবড়ে না, তাহলে বেরিয়ে যাবে। আর এর মধ্যে যদি আবার ছিবড়ে পড়ে যেত বাই চান্স, আমি ভাগিয়ে সেগুলো দেখলাম, আমি তো অত জানতাম না, হাত দিয়ে দেখছি পুরো ছিবড়ে ছিবড়ে। তখন ওগুলো আমি টিপে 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 বের করে তারপরে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম, বড় ছাঁকনি দিয়ে যেটা দিয়ে ফলের রস করি সেটা দিয়ে ছেঁকে নিয়েছিলাম। তো একদম এইটা আমার জীবনের মানে কোনো দিন আমি বাপের বাড়িতেও আমাদের এটা কোনো দিনও কেউই আমার মনে হয় না খেয়েছে, কেউই খায়নি। আর আমার শ্বশুর বাড়িতেও খায়নি, কারণ আমার শাশুড়ি মা একটাও খায়নি। ও শুনে পরে, মানে যদি হয়তো আমি না বলতাম তাহলে হয়তো খেত, কিন্তু যখনই শুনে নিয়েছে আমাকে জিজ্ঞেস করলো কিসের গো এত পাতলা পাতলা লাগছে ইয়েটা পুরটা। যখন আমি যখন আমি ওই পুরটা বানাচ্ছিলাম অত পাতলা ঝোল ঝোল পাতলা দেখেই শাশুড়িমা বলছে এটা কিসের পুর গো, এটা তো পালং শাকের। আমি তখন বলে বলেছি আর কি যে না, এটা হচ্ছে মট কড়াইশুঁটির এই খোসাগুলো। বলছে বাবা আমাকে দিও না বাবা। হুম, তো হ্যাঁ খাইনি, কিন্তু নাম বলে যদি দিতাম তাহলে হ্যাঁ বুঝতে পারতো না, কিন্তু বলার জন্য খাইনি। তো আমার বররা এখনও অবধি যায় না, এই ভিডিওটা হয়ে গেলে তারপরে যদি দেখে, যদি শোনে পুরোটা তাহলেই জানতে পারবে, না হলে জানতে পারবে না। আর ছেলে তো জানতেই পারবে না, যদি ভিডিও দেখে তাহলেই জানতে পারবে, না হলে জানতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। আর তোমরা কেউ খাও কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, খেয়েছো কি না কোনো দিন। আর যদি না খেয়েছো একবার অন্তত আমার কথা শুনে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর ওটা একটু ঘন করার জন্য একটু বেসন, একটু ছোলার ছাতুর এগুলো একটু দিয়ে দিও, তাহলে ওটা বেশ একটা পুরের মতো হবে, শুখা শুখা পুরের মতো হবে। কারণ খুবই পাতলা হয়, জল একদম খোসাগুলো দিয়ে। তো করে খেয়ে দেখো কেমন লাগছে। আর আমাদের কিন্তু খুবই খুব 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 ভালো হয়েছে। লাস্টে কিন্তু আমিও টেস্ট করে তোমাদের দেখানোর জন্য খেয়ে দেখাচ্ছি, দেখো কেমন আমি আনন্দ পেয়েছি, তোমাদের সেটা দেখাচ্ছি।
দেখো খেয়ে দেখাচ্ছি, কিন্তু হেভি টেস্টি হয়েছে। ঠিক আছে, তোমরাও খেও। টাটা।